নরসিংদীর রায়পুরা উপজেলার অন্যতম আধুনিক ও শিক্ষাবান্ধব প্রতিষ্ঠান হিসেবে ইতোমধ্যেই খ্যাতি অর্জন করেছে ফেইথ ইন্টারন্যাশনাল কিন্ডারগার্টেন। শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দিতে প্রতিষ্ঠা শুরু থেকেই শিশুদের জন্য নিরাপদ, আনন্দময় এবং আধুনিক পরিবেশ নিশ্চিত করে আসছে প্রতিষ্ঠানটি। শিশুদের শারীরিক, মানসিক ও নৈতিক বিকাশে বিশেষ গুরুত্ব দিচ্ছে প্রতিষ্ঠানটি। পাঠদান পদ্ধতিতে রয়েছে স্মার্ট টিচিং সুবিধা, প্রশিক্ষিত শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থী বান্ধব পরিবেশ, যা ছোটদের শেখার প্রতি আগ্রহ বাড়িয়ে তুলছে। বিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ বেলাল হোসেন বলেন, আমরা শুধু বইয়ের পড়ায় সীমাবদ্ধ নই, শিশুরা যাতে আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠে সে লক্ষ্যে নৈতিক শিক্ষা, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং নেতৃত্বের গুণাবলী গঠনে নিয়মিত কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এছাড়াও ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আলাদা দিক নির্দেশনা দেওয়া হয়। অভিভাবকরাও সন্তুষ্টি প্রকাশ করেছেন। একজন অভিভাবক বলেন, আমার সন্তান এখানে পড়ালেখা করে খুব আনন্দ পায়। এখন ওর শেখার আগ্রহ অনেক বেড়ে গেছে। শিক্ষকরা খুব যত্ন নিয়ে ক্লাস করান। শুধু শিক্ষার মানই নয়, প্রশাসনিক পর্যায় থেকেও প্রতিষ্ঠানটি ইতিবাচক স্বীকৃতি পেয়েছে। সম্প্রতি রায়পুরা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সোহরাব হোসেন ভূঁইয়া বিদ্যালয়টি পরিদর্শন করেন এবং সকল কার্যক্রম দেখে সন্তুষ্টি প্রকাশ করেন। পরিদর্শনকালে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও পরিচালক মুফতি হাবিবুল্লাহ, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন রায়পুর শাখার সভাপতি মোহাম্মদ আলামিন, বিশিষ্ট সাংবাদিক ও জেলা বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ তৌহিদুল হক তৌফিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এলাকাবাসীর প্রত্যাশা, আগামী দিনে ফেইথ ইন্টারন্যাশনাল কিন্ডারগার্টেন শুধুমাত্র রায়পুরায় নয়, পুরো জেলাতেই শিশু শিক্ষার একটি আদর্শ প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।